নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ শনিবার, শনিবার হলেও আজ ছিল রনি স্কুল। রনিকে স্কুলে দিয়ে এসেই আমি অনেক দিন পর আজকে আবার আমাদের ফ্ল্যাটে ছাদে উঠে এসেছি। আমি খুব একটা ছাদে উঠি না, কিন্তু আজকে আকাশটা এত ভালো লাগছিল, তাই সকালবেলায় একবারে রনিকে স্কুলে বাসে তুলে দিয়ে এসে একবারে ছাদে উঠে গেছি। আকাশটা এত কালো মেঘে ভরে গেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। ছাদ থেকে নেমে দেখি কল্পনাদি এক গাদা তেলাকুচ পাতা দিয়ে গেছে। তেলাকুচ পাতা আনতে বলেছিলাম, কারণ কদিন ধরেই পেটের অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছে না আমাদের। তাই তেলাকুচ পাতা দিয়ে ভাবছি একটু পেঁপে শুক্তো বানাবো। তা পুরো জঙ্গল তুলে এনে দিয়ে চলে গেছে আমাকে। তো এখান থেকেই কিছু পাতা বেছে তুলে রাখছি। কিছু কচি পাতা আমি এখানে বাটিতে রেখে দিয়েছি আলাদা করে, এটা আমি শুক্তোতে দেব। আর বেশ কিছু পাতা আমি আবার বেছে রেখেছি যে কালকে বড়া ভাজবো। আজকে এত কিছু করব না। সপ্তাহের 7টি দিনের মধ্যে আমার শনিবারটাই থাকে যেদিনকে আমি একটু রেস্ট নিতে পারি, দেরি করে ঘুম থেকে উঠতে পারি। কিন্তু শনিবার দিন স্কুল দেওয়ার ফলে আজকেও সেই 5:30টায় উঠে যেতে হয়েছে। যাই হোক, শুক্তোর জন্য আমি পেঁপে এরমভাবে পাতলা করে নিলাম, আর একটুখানি গাজর ছিল, গাজরটাও আমি এই শুক্তোর মধ্যে দিয়ে দিয়েছি। কুকারের মধ্যে আমি এই পেঁপে আর গাজরটা অল্প একটুখানি জল দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব, তাহলে পেঁপেটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। কি শুক্তোর জন্য যে তেলাকুচ পাতাটা আছে, এই পাতাটা আমি ভালো করে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, কারণ জঙ্গল থেকে নিয়ে আসা পোকামাকড় তাহলে ভালো করে ধুয়ে যাবে। এদিকে আমি ফ্রিজ থেকেও মাছটা বার করে নেব। আজকে একটু ভাবছি পাতলা করে রুই মাছের ঝোলও সাথে বানিয়ে নেব। এর সাথে আগেই আমি শেয়ার করেছিলাম, আমি যে বাজার থেকে তেল কিনে নিয়ে আসি সেই তেলের প্যাকেটটা আমি ফেলে দিই না, ওর মধ্যে আমি মাছ ভরে রেখে দিই। একটা বক্সের মধ্যেই আলাদা আলাদা করে মাছ ভরে রেখে দিই। যেদিন যে মাছ রান্না করব শুধু সেই মাছটাই বার করে নিলে হয়ে যায়। তারপরে বার করে নিয়ে বাকি মাছের বক্সটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলে তাহলে মাছ আর নষ্ট হয় না। একবারে যদি সব মাছ রাখা হয় তাহলে মাছ বের করার জন্য টিফিন বক্সটা আগে থেকে বেশ কিছুক্ষণ বার করে রাখতে হয়, তারপর বরফ করলে মাছ বার করা যায়। কিন্তু এভাবে বারবার করতে থাকলে মাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এদিকে আমার একটা সিটি পড়ে গেছে, ধুয়ে রাখা কড়াইটাও বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। শুক্তোতে বড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমি বড়ির কৌটো থেকে বেশ কিছু ভাঙা ভাঙা বড়িগুলো বের করে নিলাম, কারণ শুক্তোতে দেওয়ার সময় বড়িগুলো সে আমি ভেঙেই দেব। তেলটাও গরম হয়ে গেছে, প্রথমেই আমি বড়িগুলো ভেজে তুলে রাখবো। যদিও বড়ি না দিলেও হয়, কিন্তু বড়ি দিয়ে আমার শুক্তো খেতে বেশ ভালো লাগে। শুধু শুক্তো কেন, মাছের ঝোলেও আমি বড়ি দিয়ে রান্না করি। মোটামুটি বড়ি খেতে আমার ছেলেদের সবারই বেশ ভালো লাগে। এবার কড়াইতে আমি ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর একটুখানি তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার সেদ্ধ করে রাখা পেঁপে আর গাজরটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই শুক্তোতে কিন্তু আমি হলুদ দেব না, পেঁপে শুক্তো আমার সাদা সাদা খেতেই ভালো লাগে। তোমরা চাইলে এর মধ্যে হলুদ দিতে পারো। পাতাটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এবার এই পেঁপে শুক্তোর মধ্যে আমি সামান্য একটু নুন আর চিনি দিয়ে দেবো। এই পেঁপে শুক্তো আমার এক মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি চিনির পরিমাণটা একটু বেশিই দিই। এবার এই হাত দিয়ে ছিঁড়েই তেলাকুচ পাতাটা পেঁপে আর গাজরের সঙ্গে দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। ভাজা হয়ে গেলে পেঁপে আর গাজর সেদ্ধ যে জলটা ছিল সেই জলটাও এর মধ্যে দিয়ে দেবো, আর আরও একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে রুই মাছ বানাবো সেটা পটল আলু দিয়ে পাতলা ঝোল করব, তাই আলু আর পটলটা কেটে দিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তোর পাশে আমি মাছ ভাজার জন্য তেলও বসিয়ে দিয়েছি। এদিকে শুক্তোটাও আমার প্রায় হয়েই এসছে, ভালো করে ফুটে গেছে। এবার আমি ওপর থেকে বড়িগুলো ছড়িয়ে আরেকটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোলের জন্য মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। সারা সপ্তাহের মধ্যে এই শনিবারটাই আমি একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি আর ধীরে সুস্থে সব কাজ করতে পারি, কারণ সকালবেলা কোনো চাপ থাকে না। কিন্তু এবার এই সপ্তাহটা এমন হলো, এত বন্ধ, জন্মাষ্টমীর ছুটি সব মিলিয়ে মিশিয়ে এমন হলো যে স্কুল শনিবার দিন করেও আবার এক্সট্রা ক্লাস দিয়ে দিয়েছে, তাই বেশি কিছু কাজ করতে পারিনি। তাও বাঁচোয়া যে বুবুনের আজকে স্কুল ছুটি, তাই জন্য আর সাত তাড়াতাড়ি করে রান্না করে বুবুনকে আবার স্কুল বাসে তুলে দেওয়ার সেই তাড়াটা অবশ্য নেই। এদিকে মাছের ঝোলটাও আমার হয়েই গেছে, পটলটাও লাস্টে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব।
এবার আমি চালটা বসিয়ে দেবো ইন্ডাকশানে। ইন্ডাকশানেই আমি ভাত রান্না করি। একবার ঢাকা তুলে হাঁড়িটা দেখে নিলাম যে জল আছে কিনা। একবার এমন হয়েছিল যে আমি ভাতের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি চাল ধোয়া, কিন্তু জলটা আর দিতেই ভুলে গেছি। ভাতের চালের পোড়া পোড়া গন্ধ বেরিয়ে এসেছিলো। ইন্ডাকশানে একটা সুবিধা আছে যে ডিলে করে স্টার্ট করে বসিয়ে দেওয়া যায়। বসিয়ে দিলাম টাইমার সেট করে। এবার ঘরের বাদবাকি কাজগুলো আমি সেরে নিতে পারবো। ঘরদোর পরিষ্কার করে এবার স্নানও সারা হয়ে গেছে। এবার যাব রনিকে স্কুল বাস থেকে নিয়ে আসতে। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর সবাইকে অনুরোধ করব আমার পাশে থাকতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। রনিও বাস থেকে নেমে পড়েছে, এবার বাড়ি যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।